জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, চুরি করা ফুল দিয়ে ভগবানের পুজো করলে ভগবানকে সন্তুষ্ট করা যায় কি? চুরি করা ফুল ভগবান গ্রহণ করেন কি? আজকের বিষয় এটাই। তো খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা সঙ্গে থাকুন। আর আমার দ্বারাই যদি আপনারা সত্যিই উপকৃত হচ্ছেন তাহলে একটা লাইক করুন। দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে কথাটা, এই ফুল চুরি নিয়ে অনেক ঘটনা ঘটে যায়, সমাজে দেখতে পাওয়া যায়। ভোরের বেলা যারা হাঁটতে বেরোয় তাদের মধ্যে আমি অনেককেই দেখেছি, আমি সবার কথা বলবো না তাই বলে একজন চুরি করে পাঁচজনের দোষ হয়, সেটাও একটা জিনিস। তবে অনেককেই আমি দেখেছি হাতে প্যাকেট নিয়ে ফুল তুলতে তুলতে যাচ্ছে, লোকের বাড়ি থেকে পাঁচিল টপকে ডাল টেনে ফুল তুলতে তুলতে যায়। এই ফুল কি ভগবান নেন? তারপর বেলা হয়ে যায়, তবু তাদের ফুল তোলা আর শেষ হয় না। অত ফুল সবই কি ভগবান গ্রহণ করেন, নাকি ভগবান অন্য কিছু চায়? তো সঙ্গে থাকুন, বলছি। দেখুন, যার বাড়ি থেকে ফুল নেওয়া হচ্ছে তিনি তো অসন্তুষ্ট হন, তিনি অভিশাপ দেন, এটা তো প্রথম কথা। তারপর চুরি করা জিনিস, তাহলে এই যে ফুল চুরি করে ভগবানকে দেওয়া হয়, অনেকে আবার বলেন যে আমি কি খাবো বলে নিচ্ছি, খাবো খাবার জন্য নিচ্ছি, পুজো করব বলে নিচ্ছি। কিন্তু চুরি করা হচ্ছে তো কাউকে না বলে তার জিনিস নেওয়া মানে চুরি করা, অন্যের জিনিস না বলে হাত দেওয়া, নিয়ে নেওয়া, এটা চুরি ছাড়া তো অন্য কিছু নয়। তাহলে ফল চুরি করতে পারে কেউ, কেউ দোকানে গিয়ে মিষ্টি চুরি করতে পারে, কোনো বস্ত্র চুরি করতে পারে, চুরি করে নিয়ে এসে ঠাকুরকে দিতে পারে। তো এই চুরি করে নিয়ে এসে ঠাকুরকে যে দেওয়া হয়, তিনি পুণ্য অর্জন করতে পারবেন? চুরি আর পুজো, চুরি করা হচ্ছে অসৎ কাজ করা, পুজো করা মানে হচ্ছে পুণ্য করা। চুরি আর পুজো দুটো একসঙ্গে মেলালে হয় না।
দেখুন, পুরাণে আছে যে অপবিত্র দ্রব্যেন যোগ্য ন সিদ্ধতি। অপবিত্র জিনিস দিয়ে পুজো করলে সেই পুজো সম্পূর্ণ হবে না। ভগবান তিনি ভক্তি চান। একটা ফুল যদি ভগবানের চরণে নিবেদন করা যায়, তাতে তিনি সন্তুষ্ট হন, সেটা পবিত্র ফুল হতে হবে। গাছের ফুল তোলার সময়ও শাস্ত্রে আছে যে গাছের ফুল যখন আপনি তুলবেন, আপনার নিজের গাছ হোক, সেই গাছ থেকে আপনি যখন ফুল তুলবেন তখন ভগবানকে স্মরণ করে ফুল তুলতে হয়। সকালবেলা সূর্য ওঠার আগে ফুল তুলতে হয়। গাছ মুড়িয়ে ফুল তুলতে নেই, কিছু ফুল গাছে রেখে দিতে হয়। ভগবানকে নিবেদন করছি সেরকম মনোভাব নিয়ে ফুল তুলতে হয়। সেই ফুল ভগবানের শ্রীচরণে দেবেন, ভগবান ভীষণ শান্তিতে গ্রহণ করবেন। অন্যের গাছ থেকে ফুল চুরি করে, অন্যের গাছ থেকে ফুল তুলে ভগবানকে দিলে কোনো দিনই ভগবান সন্তুষ্ট হবেন না। তিনি অন্তর্যামী, তিনি আপনার মনের উদ্দেশ্য, আপনার মনোভাব, আপনার চরিত্র, আপনার আন্তরিকতা তিনি সবই জানতে পারেন। তাই তার কাছে কে কি মনোভাব পোষণ করছে, আন্তরিকতার অভাব আছে, ভগবানকে মন প্রাণ ভরে শ্রদ্ধার সঙ্গে ভক্তির সঙ্গে যে ডাকতে পারবে তার ডাকেই ভগবান সাড়া দেয়। এক গাধা মানে এক গাদা ফুল নিয়ে চলে আসলাম, বা ভগবান বেলপাতায় সন্তুষ্ট, নারায়ণ মহা মানে ভগবান শিব বেলপাতায় সন্তুষ্ট বলে আমি অন্যের গাছ থেকে লাঠি সোঁটা দিয়ে দাঁড়াদম দাঁড়াদম করে বেলপাতা ভেঙে নিয়ে এসে ভোলেনাথের মাথায় তিনটের জায়গায় এগারোটা একুশটা চাপিয়ে দিলাম, এটাও কিন্তু চুরি করে আনা। আপনি চেয়ে নেবেন, তাহলে চুরি করা নয়। যিনি আপনাকে দেবেন, যার গাছ, তিনি আপনাকে খুশি করে যদি দেন, আপনি চাইলে সেই বেলপাতায় ভগবান সন্তুষ্ট হবে। আপনার যদি ফুলের অভাব থাকে, ফুল চাপাবেন না, এমনি পুজো করুন, ধূপ দীপ জ্বালিয়ে পুজো করুন। ফুলের অভাব আছে, ফুল দিতে হবে না। যেদিন জোগাড় করতে পারবেন সেদিন দেবেন, কিন্তু সততার সঙ্গে যেদিন জোগাড় করতে পারবেন, কিনে আনলেন বা আপনার গাছে ফুল ফুটেছে, আপনি তুললেন, দিলেন, সেদিন দেবেন। বেলপাতাও তাই, তুলসী পাতাও তাই। বেলপাতা আপনারা শিবের মাথায় চাপাবেন, কিনে নিয়ে এসে দেবেন, বা আপনার ঘরে যদি গাছ থাকে সেই গাছের বেলপাতা দেবেন। অন্যের গাছ থেকে চুরি করে নিয়ে এসে তাকে আড়াল করে তার গাছ থেকে বেলপাতা তুলে নিয়ে এসে কখনোই চাপাবেন না। এতে করে গৃহে দুঃখ, দারিদ্রতা চলে আসে, রোগ শোক চলে আসে। তারপর তুলসী পাতার ক্ষেত্রেও আমি দেখেছি এমন অনেক জনাকে অন্যের ডাঙা থেকে তার হয়তো গৃহে তুলসী গাছ হয়ে আছে, তুলসী পাতা হয়ে আছে, নারায়ণকে দেবে বলে তাকে না বলে তার গৃহ থেকে তুলসী পাতা বটবট করে এক গাদা গুচ্ছের করে তুলসী পাতা তুলে নিয়ে চলে যাচ্ছে, প্যাকেট ভর্তি করে তুলসী পাতা তুলে নিয়ে চলে যাচ্ছে। আবার নারায়ণকে শুধু দেবে বলে নয়, নিজেরা খাবে বলেও তুলসী পাতা তুলে নিয়ে চলে যাচ্ছে। এই যে না বলে নেওয়া, এটা তো সাংঘাতিক অপরাধ, চুরি করা। তাই এই চুরি করা তুলসী পাতাও কিন্তু ভগবান নারায়ণ গ্রহণ করবেন না। তিনিও অন্তর্যামী, তিনিও সব জানতে পারছেন যে আপনি তাকে আড়াল করে তার গৃহ থেকে তুলসী পাতা নিয়ে এসে তার চরণে দিচ্ছেন। এরকম করবেন না। কি করবেন? তুলসী পাতার প্রয়োজন হয়েছে, আপনার গৃহে তুলসী পাতা নেই, যার গৃহে আছে তাকে জিজ্ঞাসা করে তিনি যদি সুস্থ মনে আপনাকে দেয়, ভক্তি মনে আপনাকে দেয়, আপনি নেবেন, নিয়ে এসে ভগবানের শ্রীচরণে দেবেন, ভগবান সন্তুষ্ট হবেন। অথবা আপনি বাজার থেকে কিনে নিয়ে এসেও তুলসী পাতা দিতে পারেন।
এই জন্য প্রত্যেক হিন্দু সনাতন ধর্মীয়দের বাড়িতে অন্তত পক্ষে তুলসী গাছ একটা রাখতেই হয়। যদি ফুল পাওয়া না যায়, ফুল জোগাড় করতে পারা না যায়, ভগবানের চরণে প্রত্যেকের ঘরেই নিশ্চয়ই নারায়ণ আছেন, নারায়ণের শ্রীচরণে একটি তুলসী পাতা দেবেন। হয়তো ঘরে প্রসাদও নেই, বাতাসা শেষ হয়ে গেছে, বাতাসা আনানো হয়নি বা নকুলদানা নেই, আনানো হয়নি, ভগবানকে একটি তুলসী পাতা রেকাবে করে দেবেন, তাতে ভগবান সন্তুষ্ট হবে। কিন্তু সততার সঙ্গে আপনি দেবেন, আপনার নিজের গৃহের তুলসী পাতা দেবেন। তুলসী পাতাও তোলার মন্ত্র আছে। তুলসী পাতা তোলার সময় তো জোড়হাত করে মন্ত্র উচ্চারণ করে তুলসী পাতা তুলতে হয়, না হলে ভগবান রুষ্ট হয়ে যান, মাতা তুলসী রানী অসন্তুষ্ট হন। তো চুরি করা জিনিস তাহলে ভগবানকে দেওয়া মোটেই উচিত নয়। তাতে করে কি হয়, গৃহে রোগ শোক সাংঘাতিকভাবে চলে আসে, সাংঘাতিকভাবে আপনারা দারিদ্রতার মুখে পড়ে যেতে পারেন। বিশেষ করে এই কথাটা মাথায় রাখতে হবে। তাতে করে যদি আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, যদি সম্ভব না হয় না দেবেন, কিন্তু কখনো চুরি করা জিনিস দেবেন না। শাস্ত্রে বলাই আছে চুরি করা জিনিস ভগবান গ্রহণ করেন না, তাতে হিতে বিপরীত হয়। আজ আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী দিনে আবার দেখা হচ্ছে। আমার ভিডিও দ্বারাই যদি আপনারা সত্যি উপকৃত হয়ে থাকেন, একটা লাইক করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন।